আর সেই পিঠটা
হ্যালো বন্ধুরা, Our Village Our Food আরও নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে সকালে ব্রেকফাস্টে থাকছে আলুর কচুরি। আর আলুর কচুরি কিভাবে বানাই তো প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। ময়দা নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি লবণ, চিনি, ভালো করে মিশিয়ে নেব।
চিনিই তো দেখা যাচ্ছে না।
এবার সাদা তেল দিয়ে ময়ান দিয়ে নেব। আর এই যে ময়দাটা ভালো করে ময়ান দিয়ে নিয়েছি, এবার অল্প অল্প জল দিয়ে মেখে নেব। ঠিক আছে, হ্যাঁ সবার নিমন্ত্রণ আছে।
এবার আমি কচুরির জন্য পুরটা তৈরি করে নিচ্ছি। এখানে সব কিছু জোগাড় করে নিয়েছি।
ময়দাটা ভালো করে মাখা হয়ে গিয়েছে। হাতে একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি, এবার ময়দার সাথে মাখিয়ে নেব।
দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ। এবার দিয়ে দিচ্ছি আলু।
এরকম হবে, সারাদিন হবে।
আলু ভালো করে কষিয়ে নিয়েছি। এবার সামান্য জল দিয়ে দিচ্ছি। তরকারিটা হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা।
এবারে ময়দার থেকে লেচি কেটে নেব।
আর তরকারিটা একটু শুকনো শুকনো হবে, শুকনো শুকনো হয়েই গিয়েছে। পুরটা একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি।
এবার লেচিগুলোতে পুর ভরে নেব, এরকম বাটি করে নেব।
কতটা রোদ।
এবার পুর দিয়ে দেবো।
এখন নাই,
এরকমভাবে সব লেচিগুলোতে পুর ভরে নেব।
কলাগুলো সব নষ্ট হয়ে গেছে। এবার আর হবে না, সামনের বার। আর দেখতে পাচ্ছ কচুরিগুলো খুব সুন্দর ফুলছে।
কচুরিগুলো প্রায় ভাজাই হয়ে গেছে আর খুব গরম। আর দেখো কত সুন্দর ফুলেছে। আর এটা তো আলুর পুর ভরা কচুরি, তো সেই জন্য সস দিয়েও খাওয়া যাবে, আবার আলুর তরকারি দিয়েও খাওয়া যাবে। তো আমরা আজকে সস দিয়েই খাবো। আর এই দেখো ভিতরে কি সুন্দর আলুর পুরটা, খুব সুন্দর লাগছে একদম। সসটা একটু টক টক, টমেটো সস, তো টক ঝাল মিষ্টি, খুব সুন্দর লাগছে খেতে।